আসসালামু আলাইকুম সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। সবাই কেমন আছেন? আমি Suraia Akhtar ব্লগ থেকে Suraia Akhtar বলছি। বেশ কিছুদিন থেকে সাহেব আর গুড়িয়া রানী বলছে ছাদে চলো, ছাদে চলো, তোমার ভালো লাগবে। তা আমি আজকেই আসলাম। এই তো খোলা আকাশের নিচে অনেক ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। আর এখানে ফুলের গাছে ফুল ধরে আছে, অনেক ভালো লাগছে। আর একটু দেখাই আপনাদের। এই তো এখানে শপিং মল, শপিং মলে আমি গিয়েছি, এখনো তেমন কিছু বাজার করা হয়নি, যাওয়ার সময় করব। আর গুড়ে রানী তো খোলা ছাদে খেলছে, সাহেবও বাতাস খাচ্ছে। এখানকার ওয়েদারটা সত্যি অনেক সুন্দর মাশাআল্লাহ। গরমও লাগছে না, গরম লাগলে সত্যি অস্থির অস্থির ভাব লাগে, এখানে সেটা ফিল হচ্ছে না। আলহামদুলিল্লাহ যে ওয়েদারটা অনেক বেশি সুন্দর। সন্ধ্যার ব্যাঙ্গালোর কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। এই সন্ধ্যাবেলায় খোলা আকাশের নিচে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। হালকা হালকা কিন্তু বাতাসও আছে, গায়ে লাগছে। সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর পরিবেশ দেখার মতো। মাঝে মাঝে একটু বাইরে ঘোরাঘুরি করতেই হয়, মনটা ভালো হয়ে যায়। আসলে আমাদের সব কিছুরই আর কি পরিবর্তনের দরকার আছে। একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। একটু ঘোরাঘুরি করলে একটু মাইন্ড চেঞ্জ হয়, ভালো লাগে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। আকাশটা অনেক সুন্দর লাগছে দেখেন, মনে হচ্ছে আকাশে মেঘ জমেছে। আর রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, অনেক আলো বাতি জ্বলছে, ভালোই লাগছে। আকাশটা অনেক সুন্দর না? আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর এই যে দূর থেকে বিল্ডিংগুলোর মধ্যে লাইট জ্বলছে, দেখে ভালোই লাগছে। এখন আমরাও চলে যাব রুমে, কারণ সন্ধ্যা নেমে যাবে। সন্ধ্যা নেমেই গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আর কি আমাদের বাংলাদেশে হয়তো আজানও হয়ে গিয়েছে সন্ধ্যার। আকাশে পাখিগুলো উঠছে, কত সুন্দর লাগছে। সবকিছু মিলিয়েই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তার মধ্যে একটা পিচ্চি আছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।